আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িতে, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি। যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন নিয়ে আসছি আপনাদেরকে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, কোনো মানে আনকমন না হলে বলবেন যে ভাই আনকমন ডিজাইন না, এগুলো বিয়ের সিজন উপলক্ষে আমরা আনকমন শাড়ি নিয়ে আসছি। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব খুবই রিজনেবল প্রাইস, যেগুলো সেল হয় পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত সেল হয়, চার হাজার টাকা সেল হয়, আমরা আপনাদেরকে অর্ধেক দামে দিব অনলি দুই হাজার টাকা। যেগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা চার হাজার টাকা পর্যন্ত সেল হয়, আমরা দিব আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, একটা খুলবো তারপরে কালারগুলো দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি আপনাদেরকে এই যে জাম বেগুনি কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। এগুলা আমরা মুখে বলে বুঝাতে পারবো না, আপনারা শপে আসেন, আইসা দশটা দেখে একটা প্রয়োজন কিনে নিয়ে যান। দেখেন তো ইনটেক শাড়িটা দেখাচ্ছি, ইনটেক ব্লাউজ পিসও কিন্তু গর্জিয়াস হবে। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজগুলোও কিন্তু গর্জিয়াস হবে। আমরা দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। দেখেন তো এখন বিয়ের সিজন চলতেছে, সেই জন্য আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি সব সময়। দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা। দেখেন আমাদের রিয়েল ভিডিও, এগুলো কিন্তু ফেক ভিডিও না যে আমরা বলতেছি মুখে বা এক আর বাস্তবে আরেক, তা না। শপে আসবেন, ভিডিও দেখতেছেন আজকে, আপনি যদি এক সপ্তাহ পরে আসেন তাহলে কি শাড়ি পাবেন? দেখেন আমরা কি দামে কি দিচ্ছি, দেখেন তো মাত্র দুই হাজার টাকা এত সুন্দর কাতান শাড়ি। এটার মধ্যে পাঁচটা কালার আছে, সরি চারটা, টোটাল চারটা কালার। এটা এটা সহ চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সরি এটা সহ পাঁচটা, সরি পাঁচটা, এটা এই এই শাড়িটা সহকারে পাঁচটা কালার। দেখেন তো কত সুন্দর সি গ্রিন পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। সরি এটা হচ্ছে পিকু ব্লু কালার, পিকু ব্লু, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে পেস্ট গ্রিন। এটা আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস, মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, আঁচলের শাড়ি টার্সেল করা আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালার, পিত গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা। এখন দেখাবো আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন। আচ্ছা আমি এই পেস্ট কালারটা খুলে দেখাই। এই দেখেন কত সুন্দর শাড়িটা, এগুলা ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা দিচ্ছি আমরা আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, স্টাইলিশ একটা শাড়ি, স্টাইলিশ। দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে। এই যে ব্লাউজ পিসটা দেখেন তো কত গর্জিয়াস একটা ব্লাউজ পিস, কত সুন্দর একটা ব্লাউজ পিস। চাইলে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িটা মাত্র দুই হাজার টাকায়। এটা হচ্ছে দেখেন পিত গ্রিন কালার, ডিপ পিত কালার, দেখেন তো কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনেও কিন্তু নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। আমরা দিব মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস। জাম বেগুনি কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, অনলি অনলি দুই হাজার টাকা। এই যে এটার মধ্যে একটা পেঁয়াজি মিষ্টি কালারে খুলে দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা খুবই আলাদা একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে। দেখেন কি দামে কি দিচ্ছি আমরা, খুবই সুন্দর, খুবই লোভনীয় শাড়ি। দেখেন লোভনীয় শাড়ি, এই দেখেন শাড়িটা ইনটেক, মাত্র দুই হাজার টাকা। আঁচলে দেখেন কত সুন্দর, কত বড় আঁচল, টার্সেল করা থাকবে আঁচলের সাইডে। আর এই যে এটা ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর। ব্লাউজে কিন্তু বডিতে কিন্তু এই মাছি বুটা দেওয়া আছে এবং পাড় দেওয়া আছে পিঠে এবং হাতে দেওয়ার জন্য। আর ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। কত সুন্দর শাড়ি দিচ্ছি দেখেন তো, চিন্তার বাইরে, কল্পনার বাইরে, এত সুন্দর শাড়িগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে পিচ গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর কালার শাড়িগুলো, কত সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন আমি তো শুধু স্যাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। আমাদের শোরুমে আসবেন, যদি চান যে দুইশো পিস নিবেন, এক বসায় দুইশো পিস দুই হাজার পিস দিতে পারবো আপনাদেরকে, দুই হাজার পিস দিতে পারবো যদি চান আপনারা।
এবারে তুই এত দিকে ওই যাই
মাত্র দিচ্ছি আমরা দুই হাজার টাকায়। কত সুন্দর শাড়ি, কত প্রিমিয়াম শাড়ি। এটা হচ্ছে পিকু ব্লু কালার, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল দেওয়া আছে, ব্লাউজ পিস আছে, মাত্র দুই হাজার টাকা। আর আমাদের শোরুমটা আপনারা অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি শাখায় হচ্ছে আলপনা শাড়ি, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িতে আসলে কিন্তু বিশেষ করে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। শুধু এই শাড়ি না, সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। যেহেতু এখন এখন বিয়ের সিজন চলতেছে, তো সবাই ভালো থাকবেন। আমি সবসময় দোয়া করি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখাইতে পারি।
চোদ্দশো করতে আমাদের এগারোশো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।